হ্যালো, আমি সালমা সুলতানা রুমি। আমার একটি অনলাইন বিজনেস পেজ আছে। আমি মেয়েদের ক্লোদিং নিয়ে কাজ করি। আমি বিভিন্ন কোম্পানি দিয়ে আমার বিজনেস প্রমোশনের জন্য কাজ করিয়েছি, কিন্তু আমি আশানুরূপ আমার কোনো রেজাল্ট পাইনি। এরপর কোনো কোম্পানিতে যদি আমি এডিটিংয়ের জন্য কাজ করাই, কোনো কোম্পানিতে আমি গ্রাফিক ডিজাইনিং নিয়ে কাজ করিয়েছি, কোনো কোম্পানিতে আমি দেখা গেছে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেছি। এটা আমার জন্য আসলে অ্যাজ এ ওয়ার্কিং ওমেন হিসেবে এটা আমার জন্য খুবই ডিফিকাল্ট, যেহেতু আমি সবসময় কাজে ব্যস্ত থাকি। এরপর আমি যোগাযোগ করি Dhaka Marketing Agency-র সাদ্দাম হোসেন ভাইয়ের সাথে। তিনি খুবই সুন্দরভাবে আমাকে পুরো পরিকল্পনাটা বুঝিয়েছে, কিভাবে আমার পেজ প্রমোশন করতে হবে, কিভাবে ওনারা ভিডিওগ্রাফি, এডিট, ডিজিটাল মার্কেটিং নিয়ে আমার পেজ নিয়ে কাজ করবে। আমার কাছে মনে হয়েছে ওনাদের ইয়েটা, কাজ করার সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে এবং সেই জন্য আমি প্রথমবার তাদেরকে চুজ করি এবং কাজ করার জন্য আমি আশানুরূপ ফল পাই। ওনাদের মাধ্যমে প্রমোশনটা করানোর পরে আমার এই বিজনেসের প্রমোশন বেড়েছে, রিচিং বেড়েছে এবং এর সাথে সাথে সেলিংটাও বেড়েছে। এবং আমি মনে করি যে আমার পেজ এখন আগের চাইতে অনেক অ্যাট্রাকটিভ এবং দেখতে শোভনীয়, পাশাপাশি আমার সেলটাও হচ্ছে। এবং আমি মনে করি যে ওনারা যে সবচাইতে আমার ভালো লেগেছে যে ওনারা ডে টু ডে আমাকে যে আপডেটটা দেয় যে এইভাবে করলে ভালো হবে বা এইভাবে করা উচিত, ওই জিনিসটা আমার সবচেয়ে ভালো লেগেছে। দেখা গেছে একটা সার্ভিস নেওয়ার পরে অনেক কোম্পানি আর পরবর্তীতে ওই ডিলিংটা রাখে না, কিন্তু ওনারা ওই ডিলিংটা রেখেছে। আফটার মানে আফটার সার্ভিস আমরা যেটা বলি, যে সার্ভিস পাওয়ার পরেও যে কন্ট্যাক্টটা থাকা দরকার, ওনারা সেটা রেখেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি মনে করবো যে ঢাকা এজেন্সি মার্কেটিং একটাই ভালো প্রতিষ্ঠান আপনার বিজনেস পেজ যদি আপনি প্রমোশন করতে চান।